আপনি কি সাদা চুল নিয়ে চিন্তিত? কম বয়সে চুল পেকে যাচ্ছে, ফ্রেন্ডদের সাথে মিশতে, কোনো পার্টিতে যেতে লজ্জাবোধ করছেন পাকা চুলের কারণে। তো আমরা আপনার পাকা চুলের সমাধান হিসেবে আমরা নিয়ে এসেছি ইউকে ব্র্যান্ডের ডেক্সের ব্ল্যাক হেয়ার শ্যাম্পু, যা আপনার চুলকে মাত্র 5 মিনিটে কালো করে দিবে। দেখতে পাচ্ছেন এইটাতে আপনি পেয়ে যাবেন 400 মিলি শ্যাম্পু, অর্থাৎ আপনি গোসলের পূর্বে শ্যাম্পুর মতো করে জাস্ট এভাবে লাগিয়ে নেবেন এবং 5 মিনিট পর ধুয়ে ফেলবেন, অটোমেটিকভাবে আপনার চুলগুলো কালো হয়ে যাবে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ অর্থাৎ কেমিক্যাল মুক্ত সম্পূর্ণ অর্গানিক একটি প্রোডাক্ট এই ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটা। অতএব আপনি নিশ্চিন্তে নিতে পারেন এবং ব্যবহার করলে অবশ্যই আপনি উপকৃত হবেন এবং পেয়ে যাচ্ছেন বরাবর আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইটে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। অতএব আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং হাতে পেয়ে মূল্য পরিশোধ করুন।